আজকে আমরা সবাই একত্রিত হয়েছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়ের অফিসিয়াল রেসিডেন্সে। তো আজকে আমাদের মূলত যে আমাদের হিন্দুদের যে পরম্পরাগত যে রক্ষাবন্ধন, যেটা আমরা ভাইদের যে রক্ষা করার যে একটা তাবিজ আমরা বলি, যেটা আমরা বোনেরা মিলে হাতে বাঁধি, তো সেই উপলক্ষে আজকে আমরা প্রদেশ মহিলা মোর্চার পক্ষ থেকে আজকে আমরা সকালবেলা আমরা এসছি আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়িতে। ওনার যেন দীর্ঘায়ু হয়, ওনার লম্বা একটা সুন্দর জীবন আমরা কামনা করি, উনি যেন সুস্থ থাকেন। তো সেই হিসেবে আজকে আপনারা দেখতে পারবেন যে সমাজের যে পরিস্থিতি, এই যে আমাদের ট্রেডিশনসগুলো, এই রক্ষাবন্ধন বলুন, ভাইফোঁটা বলুন, যে ভাইয়ের মঙ্গলার্থে যেটা আমরা প্রার্থনা করি, কামনা করি, সেই জায়গাগুলোতে আমরা যারা জুনিয়র্সরা আছে, যারা ইউথরা আছে, ওদেরকেও আমরা ইন্সপায়ার করছি বা মোটিভেট করব যে ওরাও যেন এই ধরনের যে প্রোগ্রামসগুলো, আমাদের ট্র্যাডিশনাল হিন্দুদের যে আমাদের এই ট্র্যাডিশনাল প্রোগ্রামসগুলো আছে, সেগুলো যেন ওরাও করে। এবং আমি আজকে এই জায়গা থেকে আমি ত্রিপুরা রাজ্যের প্রত্যেক জনগণের কাছে রক্ষাবন্ধ রক্ষাবন্ধনের শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।